বিজিবি থেকে কম্বল পাইছি, ওনাদের আসসালামু আলাইকুম জানাই, ধন্যবাদ তো জানাই। আর আমি এই জীবনে প্রথম মেহেরাইসা মানে অনেক সম্মানভাবে একটা কম্বল পাইছি, এই জন্য আমি অনেক খুশি।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
কাঠগড়া, কাঠগোলা। ও, বয়স কত? 80। এখন তাহলে একটু কম। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? আসেন আসেন।
এটা ঠেলে নিয়ে আসেন।
আপনার কাছে অনেক সুখী, তাই না? এটা একটু সুখ কম। হ্যাঁ।
এই জিপিএনসি এদিকে আসে, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না না, 100 বছর না, আপনার বয়স 100 হবে।
বয়স 80 হবে।
আচ্ছা, আমরা দিব আপনার একটু বলছিলাম।
জি জি জি, হ্যাঁ, ফাইন।
আবার যে বসেন, যেখানে আসছেন আসেন চাচা, আসেন। আবার যে
আসেন আসেন।
ওদিক তাকান, ওদিক ওদিক।
ওই পাশে নাও।
সবাই পাবেন, সবাই পাবেন বাবা, বসে।
আমি একটা কম্বল কিনতে পারতাম না, সে বিজিবির দ্বারাতে আমি একটা কম্বল পাইছি। আমি তাদের প্রতি অনেক খুশি, তাদের জন্য দোয়া করি তারা যাতে প্রতি বছরে আমাদেরকে দিতে পারে।
আমরা খুশি আছি, কম্বল দিছে, আমরা খুব খুশি। শীতকালে আল্লাহ আরো দেউ, বরকত দেউক আল্লাহ,
অনুমতি আমরা দিচ্ছে, আমরা খুশি আছি। আল্লাহ আরো দিবার তৌফিক দিও।
আরো দিবার খুব।
আমাদেরকে আজকে বিজিবিরা আমাদেরকে একটা কম্বল দিচ্ছে, শীতের মধ্যে আমরা খুব কষ্ট করতেছি, তাদের জন্য আমরা খুব দোয়া করি।
শান্তি, খুশি।
আমরা কম্বল পাইছিলাম, শীতে কষ্ট করছিলাম, আমগর হেগর লেগে আমরা দোয়া করি খুব। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ হোক, ভালো হোক, সুস্থ হোক।
বিজিবি থেকে কম্বল পাইছি, ওনাদের আসসালামু আলাইকুম জানাই, ধন্যবাদ তো জানাই। আর আমি এই জীবনে প্রথম মেহেরাইসা মানে অনেক সম্মানভাবে একটা কম্বল পাইছি, এই জন্য আমি অনেক খুশি। তবে আমি আরও আশা করি ওনারাও ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সামনে বার যাতে আরও ওনারা যাতে আরও কিছু আমাদেরকে দিতে পারে গরিবরা। এই যে বয়স্ক লোকের একটা কম্বল পাইছে সাধারণ, এটা পায় যে একটা খুশি হয়েছে, এরই অনেক। তবে কম্বলটা বড় কথা না, কিন্তু এই যে একটা যে মান ইজ্জত ভাবে সম্মান ভাবে ওনারা যে দিছে, এইটাই আমি অনেক খুশি।
বিজিবি আঙ্গরে কম্বল দিছে, আল্লাহর রহমতে আশা করি আঙ্গরে আরো আরো দিব। আল্লাহ আমরা দোয়া করি হেগর লেগে যাতে আমরা আরো পাই, আল্লাহ যাতে হেগর বাঁচায় রাখে, আমরা খুশি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।